ওই যে জল্লাদ, আজকে দেখলাম ফেসবুকে জল্লাদ শাহজাহান নাকি এক পতিত্যাগ বিয়ে করছে। এক বিয়ে করছে পতিত্যাগ, মানে কোনো মেয়ে ওর সাথে বিয়ে বসবে? ওই এতগুলো মানুষ ফাঁসি দিয়েছে, হত্যা করছে, এর নামই হচ্ছে জল্লাদ শাহজাহান। তো জল্লাদ শাহজাহান যখন জেলখানা থেকে বের হলো, তখন কিছু কিছু সাংবাদিক ওর কাছে গিয়ে বললো, ভাই আপনি তো এ পর্যন্ত অনেকেরই ফাঁসি কার্যকর করছেন, মানে দড়ি ফাঁসি দিয়ে ইয়ে করছেন, তো এই ফাঁসি দেওয়ার দুই একটার কথা কি আপনি বলতে পারবেন, যে ফাঁসি দেওয়ার সময় আপনার খুব কষ্ট লাগিছে বা আনন্দ লাগছে এরকম? তখন বলছে যে ভাই এরশাদ শিকদারের ফাঁসি দেওয়ার সময় আমার খুবই আনন্দ লাগছে। কি শিকদার? এরশাদ শিকদার। আর একজনের ফাঁসি দেওয়ার সময় আমি খুবই কান্না করছি। তো বলে কার জন্য কাঁদছে? বলে যেটার জন্য কান্দিছি তার নাম ধরলে আমার আবার জেলে ঢুকাবি, মানে যার জন্য আমি কান্দিছি তার নাম যদি আমি বলি তাহলে আমি আবার জেলে যাবি। তো তখন ওই সাংবাদিকরা তো বুঝতে, সাংবাদিক মানে কি, কামড়ে ধরছে যে ভাই বলেন, ইশারা ইঙ্গিতে বলেন। তখন বলছে যে ভাই একজন লোকের ফাঁসি হবে, আমরা গেলাম তিনজন, যাই দেখি সে লোকটা নামাজের মধ্যে আছে, রাত 12টা 1 মিনিটে ফাঁসি হবে, কিন্তু লোকটা নামাজের মধ্যে আছে। আমরা ঘড়ি দেখে দেখলাম এখন আধ ঘন্টা। লোকটা নামাজ শেষ করার পরে বলতে যে কি খবর? বলে আপনার তো ফাঁসির সময় হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। তখন বলে হ্যাঁ আমি একটু এক গ্লাস শরবত রাখছি, তো এই শরবতটা খাই। তো শরবত খাওয়ার পরে বলতে গেলে দেখো তো আমার মাথার চুল টুল ঠিক আছে কিনা। জল্লাদ শাহজাহানকে এখনই আর ফাঁসি হবি, আমার চুলও দেখতেছে, তাই আয়না বার করে চুল হেসে বলতেছে দেখো তোমার কাপড় চোপড় ঠিক আছে কিনা, পিছন ঠিক আছে। তখন একজন রাগ করে, এ ভাই আপনার ফাঁসি হবে ভাই রে, আপনি এইরকম করতেছেন, আপনার ফাঁসি হবে তো। তার মুসকি হাসিতে বলে তুমি কি মনে করো? জল্লাদ শাহজাহানকে বলতেন তুমি কি মনে করো? জল্লাদ শাহজাহান মূর্খ মানুষ বলতেছে আপনার মৃত্যু হবে, ফাঁসি হওয়া মানে আপনার মৃত্যু হবে। আল্লাহর বান্দা মুসকি মুসকি হাসি আর বলে তোমার কাছে মৃত্যু আর আমাকে শাহাদতের পিয়ালা পান করার জন্য আল্লাহ ডাকতেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জন্য যারা জীবন দেবে, আল্লাহর জন্য যারা জীবন দিবে, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আল্লাহ বলে মুসা রে, আমার জন্য তোমার জীবনকে যদি অফ করে দাও তাহলে তোমার মৃত্যু হবে না, তুমি অমর হয়ে যাবে।
এখানে আমরা যত মানুষ আছি আমরা তো মরবই নাকি কোন? আমাদের মৃত্যুটা যেন আল্লাহর জন্য হয়। রাজি আছেন? তাহলে আমি যেই বলবো কার জন্য মরবো, আপনার সকলে বলবেন আল্লাহর জন্য। আমরা মরবো কার জন্যে? আরো জোরে। সত্যি আল্লাহর জন্য যদি মরি, মুসা আলাইহিস সালামের 3 নম্বর কারণটা মজার কারণ। এই মজার কারণ বলার আগে আমি একটা গান গাই, দেখেন আগে গানটা শোনেন। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। গানটা কি শুনতেছেন মনে হচ্ছে? এই যুবকেরা শুনতেছে? এখন এই যেগুলা গান বাড়াইলে গান করে, এই কয়েকদিন আগে একটা গান বাড়াচ্ছে, এই এলাকার যুবকেরা পাশে কিনা? একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন, মুখে তোমার ভালোবাসা অন্তর কয়লার মতন। একটা গান বাড়ায়নি, হারাম একটা গান বাড়াচ্ছে। এখন যুবকেরা একজন মানুষ হইয়া তুমি কয়জন রে বিলাও মন, গান কাক কয় শোনেন। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। 2007 সালে আমি গুরুদাসপুরে ওয়াজ করে যখন যাচ্ছিলাম, গুরুদাসপুরে ওয়াজ করে যাচ্ছিলাম, আপনার বগুড়া এবং নন্দীগ্রামের মাঝখানে একটা বীরগ্রাম স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডে আমার গাড়িটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করলো। করার পরে ঘটনাস্থলে আমার সেক্রেটারি মারা গেল। আমার সেক্রেটারি ঘটনাস্থলে কি হলো? মারা গেল। আমি মরছিলাম না, আমি আহত অবস্থায় হাসপাতালে চলে আসলাম। ওই সময় একটা রব উঠছিল আপনাদের গোটাল এলাকায়, বজলুর রশিদ মারা গেছে। এটা হলো 2007 সালে, 7 সালে। হ্যাঁ, তা আমি চিন্তা করলাম যে এই সেক্রেটারির নাম ওরা যদি আমি মরতাম, তখন কিন্তু আমি মানে খুব একটা ভাইরাল বক্তা ছিলাম না, মোটামুটি দু একজন চিনত আমাকে। তো ওই যদি আমি মরতাম তাহলে শেষ, কাউসারি মরে গেছে শেষ, কাউসারি মরে গেছে শেষ, কাউসারি কি আছে ওই যায় দেখেন হয়তো দোতলা বাড়ি আছে। আমি চিন্তা করলাম 7 সালে আমার সেক্রেটারি মরলো, আমিও যদি মরে যেতাম শেষ হয়ে যেতাম পারে, কি করা যায়? তখন ওই 2007 সাল থেকে ওয়াজ করে যত টাকা পাই ওই টাকা আমি 10 ভাগ খাই আর 90 ভাগ জমা রাখি। খাই কত? 10 ভাগ, আর 90 ভাগ জমা রেখে 2014 সালে বর্তমান জায়গা হয়েছে 235 শতক। আমার মাদ্রাসা মসজিদের জায়গা হলো 235 শতক। 235 শতক বুঝেছেন? 235 শতক এরিয়ার মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। এই যে 7 সাল থেকে 14 সালে আমি সমস্ত টাকা জমায়া 2014 সালে 1,12,00,000 টাকা দিয়ে, 1 কোটি, সেই সময় 1,12,00,000 টাকা দিয়ে আমি সাময়িকভাবে মসজিদ আর মাদ্রাসা নির্মাণ করছি। এখন নতুন করে মাদ্রাসা করে সেখানে আবার দোতলা করতেছি। আমার যে মহিলা মাদ্রাসা সেটা এখন তিনতলা। জোরে ঘর কয়তলা?
এইগুলোর মধ্যে পৃথিবীর কারু একটা টাকা দানও নাই, সদগাও নেই। সম্পূর্ণ টাকা আমি ওয়াজ করে কামাই করে আল্লাহর পথে খরচ করি। একটাই কারণ, আমি মরে যাওয়ার পরে ফুরে যাব না। মসজিদ মাদ্রাসা যতদিন থাকবে ততদিন বজলুর রশিদের নাম থাকবে। জোরে কথা কন না গান, কথা কন। হ্যাঁ, এই জন্যই তো গানটা গাচ্ছি। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যাইরে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইজান, এই যে আব্দুল মুমিন কাউসারি যে মাদ্রাসা করছে, এ করাতে কি আপনারা রাগ করছে? আপনারা জান্নাতে যদি যাবার চান তাহলে মরা লাগবে। মরবেন, মরবেন। আমি যে বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার সকলেই জবান খুলে বলবেন মরতে চাই। বলতে পারবেন না ভাই? যাই বলবেন তাই জিতবেন, আর যাই বলবে না ওই ঠকবি। জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে, জোরসে বলেন। আপনি মরে যাওয়ার পর আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল আপনার জারি থাকবে। এই যে মরতে চাই মরতে চাই মিছিল করেন, খালি মরে দেখেন ওই তিনতলা। আমি তো আব্দুল মুমিন কাউসারের বাড়িতে কোনদিন যাইনি বুঝলেন, আজকে যাই আমার আত্মাই খাসা। এত এত সুন্দর বাড়ি থেকে আমি মরবি কেন রে? আরে শোনেন, আপনি মরে গেলেও তিনটা আমল আপনার জন্য আল্লাহ জারি করে থুবি। মরিয়া জারে ফুরাবো না, খালি জাতিই থাকবে। তার মধ্যে একটা আমল হলো নেককার সন্তান প্রাইমারি পড়ালে হবে না, মাদ্রাসার ছাত্র বানাতে হবে। কিছুই যদি না পারে, আপনি মরে যাওয়ার পরে আপনার কবরের পাশে যেতে পারি আলিফ বা তা সা, আলিফ বা তা সা, ফেরেশতা আল্লাহ তো কিছু কর পারি না। এরা কোরআনের মধ্যে আলিফ ছাড়া কোরআন হবে, বা ছাড়া কোরআন হবে, তা ছাড়া কোরআন হবে? এই কোরআনই পড়তেছে রে, সবর বাপক দে। আর এক বেটা মরে গেলে বলতেছে আগ ডম বাঘ ডম ঘোড়া ডম সাজ। ক্লাস টুয়ে পড়ে পিঠের উপরে ব্যাগ থিয়া খাড়া হয়ে মারতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে রে বেটা, পিঠের উপর তুই বইটই থিয়া খাড়া হয়ে পেশাব করিস, বসে থাকে কর, বস। বসে না। আমি বললাম কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? স্যার যে কথা, প্রাইমারি পেশাব করার যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে। চাচা আর সারি খাড়ায় পেশাব করে। এইরকম নাপাক অবস্থায় আপনার ছেলে বড় হলো, হাই স্কুলে গেল, এমন একটা টাইট ফুল প্যান্ট পরলো, সকাল 10টায় গেছে, বিকাল 6টায় আইসে। বাবা জিজ্ঞাসা করছে, কে রে বা 7 দিন হাই স্কুলে থাকলি পেশাব করিসনি? করছি আব্বা। কেমনি করছিস একটু দেখা তো। তাহলে এই ফুল প্যান্ট পরে তো বসা যায় না, তো কি হয়ে করছি? খাড়া হয়ে করছি। আপনার বন্ধু খাড়া হয়ে থাকে পেশাব নিংড়িবি, এ কথা কন না নিংড়িবি, পেশাব থাকতি দুই এক ফোঁটা থাকতি সেন টানলো, যেই সেন টানলো টপ টপ করে পেশাব দিয়ে ন্যাংটা ভেজে গেল। তো ন্যাংটা ভেজে দেয় ওই জিনিসটা কি হচ্ছে, একসময় শুকে গেল। চারবার যদি পেশাব করে, চারবার 40 ফোঁটা পেশাব দেয়, ওটা নাফাক হয়ে গেল, বিষক্রিয়া হয়ে গেল, ব্যাকটেরিয়া হয়ে গেল। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখেন ওই জায়গা পোকা খাইলে কিলবিল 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 করতেছে। ওই আবার কলেজে গেল, ওই একই অবস্থায়। কিছুদিন পর দেখা গেল অর্ডার ভালো নাই, বেলে মাছ হয়ে গেছে। বিয়ে করবার সরি, বিয়ে করবো না আব্বা, বিয়ে করবো কোথায়, তোর মাল আছে? আর এই মাদ্রাসার বাচ্চা করে পড়ান, দেখেন ওরকে কোনোদিনও টাইট ফুল প্যান্ট পরে নাই, পেশাব করে পানি লিছে, টপ টপ করে পড়ারও সুযোগ দেয়নি। ওই একটা মাল হচ্ছে, আজকে দেখলাম এক হুজুর চার বিয়ে করছে, যেরকম কয় বিয়ে করছে। তারপরে বউরা বলতে হুজুর খাবার ছাড়বো না। হেই রে মজা পাশে ভাই। ওই হুজুরটা কিন্তু আপনার জন্য জানাজার ইমামতি করবে, আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি নেককার সন্তান আপনার ভাগ্যে না হয়, নেককার সন্তান যেখানে তৈরি করা হয় সেই মাদ্রাসা তৈরি করা লাগবে। সে মাদ্রাসায় টাকা দিবেন, মাদ্রাসায় জায়গা দিবেন, মাদ্রাসার ঘর নির্মাণ করে দিয়ে আপনি কবরে যাবেন। আপনি কবরে গেলে কি হবে? ওই মাদ্রাসা থাকবে যতদিন, ততদিন আপনার কবরে আল্লাহ সওয়াব পৌঁছায়া দিবে। বাজান একটু খেয়াল করবেন, সদগায়ে জারিয়ার মধ্যে বহু ওয়াজ আছে, আমি সেই ওয়াজটা এখন করতেছি না, সময় হলে আপনাদের সামনে বলবো। আল্লাহ বলে মুসারে, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? 1 নম্বর কারণ জান্নাত পাওয়ার জন্য মরবা। 2 নম্বর কারণ কি? মুসা বলতেছে আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র, এ ভাই এটা খেয়াল করে শুনবেন, আমার মৃত্যুটা কেবলমাত্র আল্লাহর জন্যে। কার জন্যে? আর আমরা মর্ম কার জন্যে? ও যে 7ই জানুয়ারি নির্বাচন হলো না ভোট, আপনাকে এলাকাতে হয়নি 7ই জানুয়ারি? আমাকে এলাকাতে ধর পাগল শুরু হলো, বুঝলেন। আমার এলাকার এক বিএনপি নেতা ওই মরার আগেই গোরস্থানত যায় একটা কবর করছে।
মানে কবে মরবে ওদিন পর্যন্ত ধৈর্য নেই। ওই মরার আগে একটা কবর খুঁড়ে নিচে খেয়াল পাড়িছে, খেয়াল পাড়ে তার উপর কম্বল দিয়ে ওই ল্যাব গাও দিয়ে শুয়ে থাকে। 7ই জানুয়ারি কিন্তু শীতকাল, বুঝতেছেন না, কম্বল গাও দিয়ে শুয়ে থাকে কবরের মধ্যে। আপনার বলতো মানুষ জ্যাতা অবস্থা কেউ কবর থাকতে চায়, কিন্তু ওই লোকটা জ্যাতা অবস্থায় কবরের মধ্যে আছে। মাঝে মধ্যে বাড়িতে ফোন করে, কে গো খবর কি? বলে খবর তো আমাকে ভালো আছে, আপনার খবর কি? এ পর্যন্ত সন্ধ্যার থেকে এ পর্যন্ত 3বার পুলিশ আসছে। বলছে আমার টেনশন করিস না, আমি এমন জায়গাতে আছি পুলিশের বাপেরও ক্ষমতা নাই আমাকে ধরবার পরে, পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে আমাকে ধরবার পরে। আসলেই তাই, একটা পুলিশও গোরস্থানত যায় না, সব খালি লোকালয়ের মধ্যে খোঁজে, ওই ডাঁটে ঘুম পাড়ে। মনে করেন, এটা বোঝানোর জন্য বলতেছি, মনে করেন আল্লাহ আজরাইলকে বলছে পুলিশের পোশাক পরে ওর কাছে যা, এটা বোঝানোর জন্য বলতেছি। এখন আজরাইল পুলিশের পোশাক পরে ওর কাছে যায়, বলতেছে কে রে ভাই? তুই কেমনে খোঁজ পালি রে, এই জায়গার তো পুলিশ আসার কথা না, তুই কেমনে খোঁজ পালি? তখন বলছে যে ভাই আমার নাম হলো আজরাইল। যেই বলছে আজরাইল, ছোট বাচ্চার মতন কান্দার বলে ভাই রে, বর্তমান বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে এই পরিবেশে মানুষ পুলিশ ধরার ভয়ে আজরাইল ধরার কথা ভুলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচাইতে বড় বিপদ হলো যেটা আসল ধরা আজরাইল, সেইটার কথা মানুষের মনে নাই, নকল ধরা পুলিশের ভয়ে গোরস্থানের মধ্যে ঘুম পাড়তিছে। এটা কি রহমত না বিপদ বাংলাদেশের জন্য? মাশাআল্লাহ। গত হাটে গোস্ত কিনছে 620 টাকা দিয়ে গরুর গোস্ত। এই হাটে জামাই আছে, শাশুড়ি বলতেছে 2 কেজি নিয়ে আস। তুই মনে করছে 2 কেজি 1240 টাকা হবে, 1300 টাকা নিয়ে গেছে। 1300 টাকা নিয়ে যায়, 2 কেজি গোস্ত নিয়ে গোস্তলাক দিছে। গোস্তলা বলতেছে ভাই আরো 100। কে রে, আমি 60 টাকা ফেরত পাবো, 1240 টাকা হয়, 1300 দিলাম আরো 100, বলে বেড়ে গেছে ভাই, বুঝতেছেন না। এখন আপনারা চিন্তা করেন, ও যদি আরো 100 বার করে দেয় তাহলে পরের হাটে কি হবে? এই কথা কন না কেন, পরের হাটে কি হবে? ওই আর টাকা দেয়নি, টাকা না দিয়ে ওই কষায় দিয়ে খেয়াল করে আছে, দাও ওই ধারে দাও, খপ করে দাও লিস, দাও লিয়াই যে খাটের ওপর গোস্ত কাটে, খাটে মারছে লাগতি, খাটে লাগতি করে ফেলে দেয়, ওর কান্দের উপর দাও ধরে বলতেছে কত করে কেজি কত করে কেজি? তখন বলতেছে ভাই আপনি যা নেবেন তাই, আপনার কাছে কোনো দরদাম নেই।
কি বুঝতেছেন? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার জীবনটা কেবলমাত্র আপনার জন্য ওয়াকফ করেছি। বাংলার মুসলমান আল্লাহর জন্য যদি জীবন দেয়, বাতিলের কোনো পাওয়ার নাই তাদেরকে কষ্ট দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে শুধু এই নানা রকম কষ্ট পাওয়ার পিছনে একটাই কারণ হলো আমরা বাঁচতে চাই। আপনি যতই চেষ্টা করেন বাঁচতে পারবেন? এই মরণটা হবে আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্যে? আল্লাহর জন্য কেউ যদি জীবন দেয়, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।